বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অন্য আরেকটা ভিডিওতে বলছিলাম যে বর্ডারের পাশে যাব, তো এই যে যাইতেছি, দেখতেছেন একবারই কাছে বর্ডার। তো এটা হলো গিয়ে India Bangladesh বর্ডার আর কি। এখানে ক্ষেত আছে বিশাল আকারের, এই যে দেখেন বিশাল আকারের ক্ষেত, এগুলি খালি পড়ে থাকে, বাংলাদেশিরা এখানে গরু টরু চড়ায়, ঠিক আছে। তো এখন যাইতেছি আপনার বর্ডারের কাছে। এই যে দেখতে পারতেছেন এখানে বিএসএফ এর একটা ক্যাম্প আছে, এই যে বিএসএফ এর ক্যাম্প। আর এই যে চলে আসলাম বর্ডারে, এই যে তার কাটার বেড়া, এবং কি অনেক সুন্দর তাদের রাস্তাঘাট ইন্ডিয়ার,
তার কাটার বেড়া টারা দেখতেছে।
এই আর কি।
এখানে হাঁটাবি ভাড়া
এই যে দেখতে পারতেছেন তার কাটার বেড়া, এটা হলো গিয়া India Bangladesh সীমান্তের তার কাটার বেড়া।
ও দাদা ভালো আছেন নি?
এই যে দেখতে পারতেছেন পুরা এই মাথা ও মাথা পুরা তার কাটার বেড়া। তারপরে এদিকে দেখেন, আর এটা হলো গিয়া সীমান্ত রক্ষীদের ঘর। তারপরে ওই যে এখানে দেখেন ইন্ডিয়ানরা এখানে যে একটা গাড়ি আছে, গাড়িটা ধুইতেছে, এখানে মানুষ আছে। মানে কি বলবো, অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস। তারকাটা বেড়ার সাথে দাঁড়ানো আছি, ইন্ডিয়ার তারকাটা বেড়া। আর এখন বর্তমানে বিএসএফ নাই, সকালবেলা তো বিএসএফ নাই, হয়তো কিছুক্ষণ পরে আসতে পারে, এই আর কি। এই যে দেখেন, তারপরে এই যে ইন্ডিয়ার দাদারা এখানে, এই যে দেখেন তারা এখানে তাদের মাল সামান নিতেছে, সাইকেলে করে বহন করতেছে। এই যে ইন্ডিয়ার ঘর বাড়ি দেখতেছেন, একবারই কাছে। তাদের এই যে মানে দেখেন কি লোয়ার পাত দিয়ে তারা এখানে গেট বানাইছে, দেখতেছেন কত মোটা পাত। Bangladesh এর জন্য কি অবস্থা দেখেন, কি তার কাটার বেড়া দেখতেছেন। এগুলির মধ্যে হাত লাগলেই মানে একবারই গা চামড়া ছিলে যাবে, যে অবস্থা এখানে। এই যে তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।